সার্ভার ইউজ করার জন্য এবং বন্ধ করে দেওয়ার জন্য ক্ষমতা কিভাবে দিয়েছিলেন? বাংলাদেশ ব্যাংকের অনুমোদন আছে কিনা? যদি থেকে থাকে, ব্যাংকিং আইনে থার্ড পার্টিকে ব্যাংকের সার্ভারকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা দেওয়ার এই অধিকার কিভাবে দিয়েছেন, সেটা সচেতন মহল এবং বিশেষজ্ঞগণের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই পাঁচশো সাতষট্টি জন আউটলেট ওনারকে আগামী দিনের মধ্যেই তাদের সার্ভারগুলো খুলে দেন। অত্যন্ত ছোট একটি দাবি, তাদের সার্ভার খুলে দিয়ে ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রাখেন, তাদের বকেয়া যা আছে সেটা পরিশোধ করেন। আপনাদের যদি ফান্ড ক্রাইসিস থেকে থাকে, এজেন্ট ব্যাংকিং আউটলেট ওনাররা এত হত দরিদ্র নন যে ওনারা চলতে পারবেন না। তাদের সাথে নেগোসিয়েশন করে, পরামর্শ করে তাদের বকেয়াগুলো পরিশোধ করেন।